বন্ধুরা, আমরা যাচ্ছি এখন দুশো এক গম্বুজ মসজিদে, যা বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। বন্ধুরা, দেখা যাচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। মসজিদটি নকশা করা হয়েছে দুশো একটি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসাবে মসজিদটি নির্মাণাধীন রয়েছে। বন্ধুরা, মসজিদের ভিতরে প্রবেশ করলাম এবং দুই হাজার তেরো সালের জানুয়ারি এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি দেখতে খুব চমৎকার এবং সুন্দর। এই মসজিদটি পনেরো বিঘা জমির উপর বিশাল জায়গা নিয়ে অবস্থিত।